মানুষ দুনিয়াতে আসে, একসময় পৃথিবী থেকে বিদায় নেয়, কিন্তু পেছনে ফিরে তাকালে কি তার গল্প? যে গল্পের জন্যে তার বাবা মা তাকে নিয়ে গর্ববোধ করবে, গর্ব করবে তার গ্রাম, সমাজ এবং সম্ভব হলে দেশ তাকে নিয়ে গর্ব করবে। যে গল্প একদিন সে তার সন্তানকে শোনাবে, কি সেই গল্প? সেই গল্পের খোঁজে নিজের বলার মতো একটা গল্প। তবে শুধু কেউ নিজে একা বড় হলে সেই গল্প কোনোদিন কোথাও লেখা হবে না। নিজে বড় হওয়ার পাশাপাশি এগিয়ে নিয়ে যেতে হবে আশেপাশের মানুষকেও। সেরকম একজন মানুষ Iqbal bahar, যার চলা শুরু হয়েছিল একজন IT উদ্যোক্তা হিসেবে। 22 বছর ধরে উদ্যোক্তা হিসেবে কাজ করে আজ তিনি দেশের একজন সফল উদ্যোক্তা ও সমাজকর্মী। শুধু তাই না, দেশের লাখো তরুণদের তিনি দেখাচ্ছেন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন, শেখাচ্ছেন সেই স্বপ্ন বাস্তবায়নের প্রতিটি ধাপ। শুধু নিজে সফল উদ্যোক্তা হয়ে থেমে যেতে রাজি নন এই মানুষটি। দেশের বেকারত্ব দূর করতে লাখো উদ্যোক্তা আর ভালো মানুষ গড়তে নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন। তরুণদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন মূল্যবোধ তৈরি ও সফল হওয়ার কলাকৌশল। কোনো ধরনের পারিশ্রমিক ছাড়া প্রতিদিন 5-6 ঘন্টা সময় দিচ্ছেন তরুণদের মেধা বিকাশে ও তাদের দক্ষতা বৃদ্ধিতে। শেখাচ্ছেন কিভাবে একজন উদ্যোক্তা হতে হবে। তবে তিনি বলেন, সবার আগে একজন ভালো মানুষ হতে হবে। তরুণ উদ্যোক্তাদের সামনে তুলে ধরছেন নিজের অভিজ্ঞতা। সবচেয়ে বড় কথা, উনি নিজেই শেখাচ্ছেন এবং প্রশিক্ষণ দিচ্ছেন প্রতিদিন এবং বিনামূল্যে। নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন একটি উদ্যোক্তা তৈরির কারখানা। এখানে উদ্যোক্তা বিষয়ক প্রশিক্ষণ, 16টা বিষয়ে স্কিলস শেখানো, মূল্যবোধ, লিডারশিপ ও ভলেন্টিয়ারিং চর্চা সংক্রান্ত প্ল্যাটফর্ম। এটি বাংলাদেশের একমাত্র প্ল্যাটফর্ম যেখানে প্রতিদিন এবং বিনামূল্যে এই প্রশিক্ষণগুলো দেওয়া হয়, যেটা বাংলাদেশের আর কোথাও করা হয় না। এই প্ল্যাটফর্মের যাত্রা শুরু হয়েছিল জানুয়ারি 1, 2018-তে মাত্র 164 জন তরুণ তরুণীদের নিয়ে বাংলাদেশের 64 জেলা থেকে, যার শিক্ষার্থীর সংখ্যা গত 7.5 বছরে দাঁড়িয়েছে 22 লাখ। এটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যার প্রতিষ্ঠাতা এবং প্রেসিডেন্ট Iqbal bahar জাহিদ। এই ফাউন্ডেশন এখন বাংলাদেশের সম্পদ। বিনামূল্যে ব্যতিক্রমী এই প্রশিক্ষণ দিয়ে ইতিমধ্যেই বদলে গেছে লাখো তরুণ তরুণীর জীবন। হয় উদ্যোক্তা হয়েছেন, না হয় চাকরিতে ভালো করছেন, চাকরি করেও পার্ট টাইম উদ্যোক্তা হয়েছেন, ছাত্র অবস্থায় পার্ট টাইম উদ্যোক্তা হয়েছেন, প্রবাসে বসে বাংলাদেশে ব্যবসা করছেন তারা। এরই মধ্যে টানা 30টি ব্যাচ চলছে। শুধু তাই নয়, বদলে গেছে এইসব তরুণ তরুণীদের জীবন। তারা এখন এক একজন দক্ষ মানুষ, পজিটিভ, সাহসী ও মানবিক মানুষ এবং একজন দক্ষ লিডার। প্রতিদিন সেশন চর্চা ও প্রতি মাসে 64 জেলায় ও 50টি দেশে অনলাইন ও অফলাইন মিটআপের মধ্য দিয়ে গড়ে তোলা হয়েছে ব্যাপক সম্পর্ক, পার্সোনাল ব্র্যান্ডিং, সেলস হাব ও নেটওয়ার্কিং। নানান কারণে এই শিক্ষামূলক মানবিক দক্ষতা ও উদ্যোক্তা বিষয়ক ফাউন্ডেশনটি ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? প্রথমত, এটা নিঃস্বার্থভাবে দেশের জন্য একটা কাজ। দেশের বেকারত্ব দূর করতে ও তরুণ তরুণীদের দক্ষতা বৃদ্ধিতে কাজ করছে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। দ্বিতীয়ত, প্রতিদিন উদ্যোক্তা ও দক্ষতা এবং মূল্যবোধ বিষয়ে 460টা কন্টেন্ট দিয়ে 90 দিনের এক একটা ব্যাচে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়, যেটা বাংলাদেশে এর আগে আর কোথাও হয়নি। গত প্রায় 2700 দিনে একদিনের জন্য এই প্রশিক্ষণ কার্যক্রম বন্ধ ছিল না, এটা একটা বিশ্ব রেকর্ড। গত প্রায় 7.5 বছরে 30টা ব্যাচে 22 লাখ তরুণ তরুণীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে কোনো ফি ছাড়া, অর্থাৎ বিনামূল্যে। দেশের 64 জেলায়, ঢাকা ও চট্টগ্রামের 16টা জোনে এবং 32টি দেশে প্রতিদিন সন্ধ্যায় সেশন চর্চা ক্লাস অনুষ্ঠিত হয়, যা বাংলাদেশে এভাবে আর কোথাও হয় না। 64 জেলায়, 32টা দেশে ও 492টা উপজেলায় আমাদের 5000 দায়িত্বশীল সাংগঠনিক টিম আছে। এখানে নিরন্তর প্রশিক্ষণ নিয়ে ও এই বিশাল নেটওয়ার্ক ব্যবহার করে এই পর্যন্ত প্রায় 1,25,000 এসএমই উদ্যোক্তা তৈরি হয়েছে এবং তারা দেশের লাখো মানুষের কর্মসংস্থান তৈরি করেছেন। ইতিমধ্যে সারা দেশে প্রায় 5600 অনলাইন ও অফলাইন মিট আপ, উদ্যোক্তা সম্মেলন, ভলেন্টিয়ার সম্মেলন ও প্রায় 5000 উদ্যোক্তা নিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় 3টি উদ্যোক্তা মহাসম্মেলন এবং দেশের প্রায় 23টি জেলায় ও 8 বিভাগে ও 60টি দেশে উদ্যোক্তা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বেকার থাকবো না একদিনও এই স্লোগানকে ধারণ করে দেশের 1000টি কলেজ ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে এই ফ্রি অনলাইন প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে প্রতিটি ক্যাম্পাসে উদ্যোক্তা ক্লাব গঠনের মধ্য দিয়ে। প্রত্যেক ব্যাচে প্রশিক্ষণ শেষে আমরা তাদেরকে ছেড়ে দেইনি। বিজনেস করতে গিয়ে প্রতিটি ধাপে যখন যে সমস্যায় পড়েছেন তাদেরকে মেন্টরিং করা হচ্ছে। করোনার ওই ভয়াবহ সময়ে যখন সবাই তাদের বিজনেস নিয়ে চিন্তিত, অনেকের সেল প্রায় বন্ধ, তখন Iqbal বাহারের ভাবনা থেকে বাংলাদেশে এই প্রথম 64 জেলা নিয়ে শুরু হয়েছে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের সাপ্তাহিক অনলাইন হাট, যা প্রতি মঙ্গলবার এবং শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত টানা 12 ঘন্টা চলে। আমরাই ক্রেতা আমরাই বিক্রেতা এই স্লোগানে বেশ জমে উঠেছে এই অনলাইন হাট। কোটি কোটি টাকা সেল পাচ্ছে আমাদের উদ্যোক্তারা এই অনলাইন হাট থেকে। এই সেলের জন্য কাউকে এক টাকা বুস্টিং বা মার্কেটিং বাবদ কোনো খরচ করতে হয় না। নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন উদ্যোক্তা তৈরির পাশাপাশি করে যাচ্ছে মানবিক কাজও, যেমন অসহায় গৃহহীনকে ঘর বানিয়ে দেয়া, কিছু গরিব তরুণদের আর্থিক মূলধন দিয়ে সহায়তা করা, 21,000 বন্যা কবলিত পরিবারের পাশে দাঁড়ানো, করোনাকালে প্রায় 9,000 অসহায় মানুষের পাশে থাকা, 56,000 ব্যাগ রক্ত প্রদান করা, সারা দেশে প্রায় 65,000 বৃক্ষরোপণের মাধ্যমে সবুজায়ন করা, প্রায় 35,000 এতিম ও অসহায় শিশু ও বৃদ্ধকে একবেলা খাবারের ব্যবস্থা করা, প্রায় 36,000 শীতার্তদের মাঝে কম্বল বিতরণের ব্যবস্থা করা সহ নানা উদ্যোগ গ্রহণ করেছে গত প্রায় 7 বছর ধরে। প্রায় অসম্ভব একটি স্বপ্ন আজ বাংলাদেশের 64 জেলা, 492টি উপজেলা ও 50টি দেশের প্রবাসী বাংলাদেশি সহ প্রায় 22 লাখ তরুণ তরুণীদের মাঝে ছড়িয়ে গেল।
এই ব্যাপক কর্মযজ্ঞটা হচ্ছে অনলাইনে এবং অফলাইনে এবং প্রতিদিন। পুরো প্রকল্পটি করা হচ্ছে সম্পূর্ণ বিনা ফিতে, অর্থাৎ প্রশিক্ষণার্থীদের কোনো টাকা দেওয়া লাগছে না। যেহেতু এটা তরুণদেরকে উৎসর্গ করে বাংলাদেশের জন্য Iqbal বাহারের একটি সামাজিক ও শিক্ষামূলক কাজ। ধন্যবাদ।
I think the girls with their nails done now.